আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, সবাইকে স্বাগতম। আজকে আমরা ঘুরে দেখব পৃথিবীর বিভিন্ন দেশের কিছু প্রাচীন জমিদার বাড়ি ও প্রাসাদ, যেগুলো একসময় ছিল ক্ষমতা, ঐশ্বর্য আর শৌর্যের প্রতীক, কিন্তু এখন সেগুলো দাঁড়িয়ে আছে পরিত্যক্ত হিসেবে, নীরব আর রহস্যময়ভাবে। আশ্চর্যের বিষয় হলো, তখনকার যুগে কোনো আধুনিক প্রযুক্তি ছিল না। প্রযুক্তি না থাকলেও এত নিখুঁতভাবে এগুলো তৈরি হয়েছিল, যা আজকের দিনে বানানো প্রায় অসম্ভব। তাহলে চলুন রহস্যময় সেই ভ্রমণে। ভারতের রাজস্থানে অসংখ্য প্রাচীন হাভেলি বা জমিদার বাড়ি রয়েছে। এগুলো মার্বেল, লাল পাথর আর সূক্ষ্ম খোদাই করা কাঠ দিয়ে নির্মিত হয়েছিল। এখন অনেক হাভেলি জনশূন্য, ধ্বংসপ্রায়। প্রাসাদের দেয়ালের কারুকাজ দেখে মনে হয় লেজার মেশিন দিয়ে কাটা, অথচ তখনকার যুগে এসব ছিল কেবল হাতেরই কাজ। বাংলাদেশের টাঙ্গাইলে অবস্থিত নবাব বাড়ি একসময় ছিল গৌরবের প্রতীক। এখানে বিশাল অট্টালিকা, সিংহাসন কক্ষ, নৃত্য মঞ্চ ছিল। এখন অনেক অংশটাই ভেঙে পড়েছে, নীরব হয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। এখন স্থাপত্য আজকের দিনে পুনর্নির্মাণ করতে হলে কোটি কোটি টাকা খরচ হলেও সেই আসল সৌন্দর্য ফিরিয়ে আনা যাবে না, কখনোই না। ভারতের জগৎ শেঠের বাড়ি। মুর্শিদাবাদের জগৎ শেঠের বাড়ি ছিল অগাধ সম্পদ ও ঐশ্বর্যের প্রতীক। মার্বেল, ইতালিয়ান ডিজাইন আর সূক্ষ্ম শিল্পকর্মে ভরা ছিল এই প্রাসাদ। এই প্রাসাদটি এখন প্রায় ধ্বংসপ্রাপ্ত। নেই মানুষের ভিড়, আছে কেবল শূন্যতা আর অতীতের গৌরব গল্প। ভারতের জয়সালমীর হাভেলি। জয়সালমীর হাভেলি মানে প্রাচীন হাভেলিগুলোর মধ্যে অন্যতম একটি। হলুদ বেলে পাথরে বানানো, সূক্ষ্ম জালিকাটা বারান্দায় আর জানালা দিয়ে অফুরন্তভাবে সাজানো। শত শত বছর ধরে দাঁড়িয়ে আছে এই হাভেলিটি, যদিও এখন অনেকটাই ফাঁকা এবং পরিত্যক্ত। এদের স্থাপত্য এত সূক্ষ্ম যে আধুনিক যন্ত্র দিয়েও একইভাবে কাটা খুবই কঠিন। লাহোরের কাছেই আছে কিছু প্রাচীন জমিদার বাড়ি, পাকিস্তানের শেখপুরা হাভেলি। এই জমিদার বাড়ি ও প্রাসাদটি যেগুলো এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, কিন্তু এখনও দেয়ালে রয়েছে সূক্ষ্ম নকশা এবং দেখা যায়, যা প্রমাণ করে পূর্বপুরুষদের অসাধারণ স্থাপত্য দক্ষতা।
বাংলাদেশের রাজশাহীর পাহাড়পুর জমিদার বাড়ি। রাজশাহীর গ্রামাঞ্চলে ছড়িয়ে আছে অনেক জমিদার বাড়ি। পাহাড়পুরের একটি জমিদার বাড়ি এখন পুরোপুরি ভেঙে যাচ্ছে, অথচ ভেতরের দরজা জানালার খোদাই দেখে মনে হয় শত বছর আগে স্থপতিরা যেন জ্যামিতি আর গণিতের অসাধারণ ব্যবহার করেছিলেন তারা। ভারতের লখনৌয়ের রেসিডেন্সি হাভেলি এখন বর্তমানে ভূতের স্বর্গরাজ্য। অনেকেই দিনের বেলাও সেখানে যেতে ভয় পায়, আর বিশেষ করে রাতে যাওয়া সম্পূর্ণই সরকারিভাবে নিষেধ করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় সাইনবোর্ড দিয়ে দেওয়া হয়েছে সতর্কতা জারি। ওখানে ভূত এবং বিভিন্ন অলৌকিক শক্তির কারণে ওখানে অনেক মানুষ ভয় পায়, সেখান থেকেই সরকারিভাবে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। লখনৌয়ের এই ব্রিটিশ আমলের বিশাল অট্টালিকা এখন প্রায় ধ্বংসপ্রাপ্ত। যুদ্ধের কারণে ক্ষতিগ্রস্ত হলেও এর দেয়ালগুলো এখনও দাঁড়িয়ে আছে। আদি কাঠামো দেখে স্থপতিরা আজও একদম বিস্মিত। ইউরোপের কিছু অভিজাত প্রাসাদ আছে যা আজ থেকে 300 বছরের পুরনো। ইউরোপের বিভিন্ন দেশে রাজা এবং রাজত্বদের তৈরি অসংখ্য প্রাসাদ এখন ফাঁকা পড়ে আছে, যেমন রোমানিয়ার কিছু দুর্গ বা ফ্রান্সের কিছু চেটো। শতাব্দীর পর শতাব্দী দাঁড়িয়ে থেকেও আজ তা জনশূন্য এবং মানবহীন। আধুনিক যুগে এত বড় কাঠামো এত সূক্ষ্মভাবে বানানো অর্থনৈতিকভাবে প্রায় অসম্ভব। প্রিয় দর্শক, এগুলো হলো পৃথিবীর বিভিন্ন প্রাচীন জমিদার বাড়ি প্রাসাদ, যেগুলো একসময় ছিল ঐশ্বর্যের প্রতীক আর আজ তা ইতিহাসে ধ্বংসাবশেষ। আমরা যতই আধুনিক হই না কেন, তখনকার যুগের এই স্থাপত্যকর্ম আমাদের শেখায় কিভাবে মানুষ সীমিত সম্পদেও অসাধারণ শিল্পকর্ম তৈরি করতে পারে। আপনাদের কাছে কোনো প্রাচীন জমিদার বাড়ি সবচেয়ে রহস্যময় বা সুন্দর মনে হলো কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই আমাদের পেজ এবং রং টান সুজন ফলো করুন। আজকের মতো বিদায়, আবার নতুন ইতিহাস আর নতুন কোনো রহস্য নিয়ে হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।